আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা একটি শশার ক্ষেত এবং এই শশার দেখুন কি সুন্দরভাবে মাচা দিয়ে দিয়েছে। আর এগুলো এই জমিতে এক থেকে দুই রকম তিন রকম ফসল করবে। এই শশা উঠে যাবে মাচার উপর এবং এরপর এগুলোতে উস্তা অথবা করলা দিয়ে দিবে। করলার গাছ বড় হতে হতে শশার ফলন শেষ হয়ে যাবে, তখন শশার গাছগুলো কেটে ফেলবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাচা দিয়েছে শশার, দেখুন পুরোটা একই সমান লাগছে। দেখুন একদম সোজা এবং সারিবদ্ধভাবে শশার গাছ লাগানো আছে এবং এগুলো অনেক ভালো হয়েছে। কিছুদিনের মধ্যে এগুলো মাচায় উঠে যাবে। দেখুন পুরো জমিটা, এখানে প্রায় 2.5 বিঘা জমি আছে। এই জমিটা পুরোটাই এই শশার গাছ লাগিয়ে দিয়েছে কৃষকরা এবং অনেক ভালো ফলনের আশায়, কারণ রমজান মাসের পরে এগুলো ভালো ফলন দিবে এবং দাম থাকার সম্ভাবনা আছে, কারণ অনেক শাকসবজি কম থাকে সেই সময়। গ্রীষ্মকালীন সবজি না উঠতে এগুলো বিক্রি শুরু হয়ে যাবে। দেখুন কি সুন্দর। আর এই শশাতে অন্য গাছ লাগাবে, যেমন উস্তা আছে, করলা আছে এবং বরবটি আছে, এগুলো সাথী ফসল হিসাবে লাগাবে। দেখুন, কারণ শশা গাছ মরে গেলে এগুলো ফলন শুরু হবে, কারণ এখন 3-4 পাতা হলে এগুলো লাগিয়ে দিবে। শশার গাছ 3 পাতা 4 পাতা হলেই আপনার লাগিয়ে দিবে উস্তা অথবা বরবটি। ওগুলো উঠতে উঠতে শশার ফলন শেষ হয়ে যাবে, তখন শশার গাছ তুলিয়ে ফেলবে। এই যে দেখুন, এই যে কি সুন্দর শশার গাছ 3 পাতা 4 পাতা হয়ে গেছে। দেখুন, তা আপনারা ওইভাবে পরিকল্পনা নিয়ে চাষ করতে পারেন। দেখুন, কারণ একই ফসল বারবার করলে এবং সবাই যদি একই ফসল করেন, একই শাকসবজি করেন, তাহলে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মানুষের চাহিদা কমে যায়। তাই একই জমিতে 2 থেকে 3 রকম ফসলের চাষ করুন, শাকসবজির চাষ করুন, ইনশাল্লাহ ভালো ফলন পাওয়া যাবে এবং ভালো দাম পাওয়া যাবে। দেখুন, এবং খরচও কম। দেখুন, একই মাচাতে 1 বছর 2 বছর রাখবে এই মাচাটা এবং এতে কোনো নষ্ট হবে না, শুধু ফসল উৎপাদন করবে এবং বিক্রি করবে এবং সবজির বীজ বপন করবে এবং উৎপাদন করবে। দেখুন কি সুন্দর একই সাইজ পুরো জমিটাই। দেখুন, এটা 2.5 বিঘা প্রায় আছে। এই যে দেখুন কি সুন্দর শশার গাছ সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছে এবং পুরো জমিটা একই রকম। আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তা আপনারা এইভাবে পরিকল্পনা নিয়ে চাষ করুন এবং ফসল উৎপাদন করুন এবং ভালো দাম পান। এই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটা একই সমানভাবে লাগিয়ে দিয়েছে, কারণ একই সাথী ফসল হিসেবে এটা আধুনিক পদ্ধতি। ধন্যবাদ সবাইকে।